আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড আপনাদের ভালোবাসা ও আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। এটা আমার নতুন পেজ, সবাই যদি এই পেজে নতুন, কেউ যদি এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে এই পেজে ফলো দিয়ে একটি লাইক দিয়ে এবং একটি শেয়ার করে এই পেজটির পাশে থাকতে পারেন। আজকের কথা বলার রিজন হলো, আমাদের বার্ষিক পরীক্ষা শেষে আমরা কি করতে পারি। বার্ষিক পরীক্ষা শেষে টাইমটা অনেক লং হয়ে থাকে, প্রায় আনুমানিক পঁচিশ দিন থেকে এক মাস তো হয়েই থাকে নিম্নে, অথবা সর্বোচ্চ বিশ দিন তো হয়। এই টাইমটাকে আমরা কাজে লাগিয়ে আমরা অনেক কিছু করতে পারি। এর মধ্যে প্রথমত যে কাজটা আমরা করতে পারি, আমরা আমাদের ধর্মীয় পরিচর্যা যেগুলো আছে এগুলোকে মেনটেন করতে পারি খুব ভালোভাবে। যেমন ইসলামী যারা আছে, যারা ইসলাম ধর্মের আছেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, সকালবেলা কোরআন তেলাওয়াত করতে পারেন অ্যান্ড প্লাস হাদিস চর্চা করতে পারেন। দু তিনটে সকালবেলা যদি হাদিস চান চর্চা করতে পারেন। ধর্মীয় পরিচর্যা তো আমরা করতে পারি। অ্যান্ড আরেকটা টপিক হলো যে আমরা যারা সারা বছর বিভিন্ন নামাজ অথবা বিভিন্ন ইবাদতে যারা একটু বিভিন্ন জিনিস কমতি মনে করে থাকি, অর্থাৎ আমরা বিভিন্ন দোয়া অথবা সূরা অথবা যে কোনো কিছু ইসলামী শরীয়তের যে কোনো কিছু আমরা কমতি মনে করে থাকি যে আমরা এই জিনিসটা পারি না, কিন্তু আমাদের এই জিনিসটা শেখা উচিত। আমরা আমাদের যে এই ব্যস্ত জীবনে ওইটা ওই শিখবো যে ওই সময়টা আমাদের থাকে না। আমরা এই বার্ষিক পরীক্ষা শেষের এই সময়টুকুতে আমরা ওই জিনিসটা আমরা শিখতে পারি। আমরা আমাদের বিভিন্ন দোয়া, বিভিন্ন প্রয়োজনীয় দোয়া প্লাস বিভিন্ন সূরা বা বিভিন্ন কেরাত বা বিভিন্ন গজল আমরা শিখতে পারি, যেগুলো আমরা আমাদের দৈনন্দিন ব্যস্ত জীবনে পুরো বছর শিখতে পারি না, সেগুলো আমরা এই বছর শেষে করতে পারি। আর আরও অনেক জিনিস করতে পারি, এর মধ্যে একটা হলো ইংরেজি লার্ন করা, অর্থাৎ ইংরেজি ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারা অথবা ইংরেজি ল্যাঙ্গুয়েজ বোঝা। ইংরেজি ল্যাঙ্গুয়েজ শিখতে হলে আমাদেরকে দুইটা জিনিস, দুইটা স্টেপ ফলো করতে হবে। ওটা হচ্ছে এক নম্বর হচ্ছে ইংরেজি ভালোভাবে বুঝতে হবে অ্যান্ড তারপরে গিয়ে আমাদের ইংরেজি ভালোভাবে বলতে শিখতে হবে। অ্যান্ড এই জিনিসটা আমরা এই বিশ দিন অথবা এই পঁচিশ দিন যদি ভালোভাবে লার্ন করি তাহলে কিন্তু আমরা কি সর্বোচ্চটা না হলেও কিছুটা হলেও আয়ত্ত করতে পারবো। তো আমি বলতে চাই যে বার্ষিক পরীক্ষা শেষে আমাদের মাইন্ড অনেক ফ্রি থাকে। বার্ষিক পরীক্ষা শেষে আমাদের মাইন্ড অনেক ফ্রি থাকে, যার কারণে আমরা যে কোনো কিছু শিখতে চাইলে অনেক সহজেই আয়ত্ত করতে পারবো। আর আমার কাছে এই দুইটা তিনটা বেশি বিশেষ মনে হয়েছে, যার কারণে আমি এই দুইটা তিনটা এখানে তুলে ধরেছি। আপনাদের কাছে হয়তো অন্য অনেক কিছু বিশেষ হতে পারে, আপনারা ওই কাজগুলো ডেলি রুটিন মাফিক করতে পারেন, তাহলে খুব সহজে আপনারা এই বিশ থেকে তিরিশ দিন খুব সহজে ভালোভাবে বার্ষিক পরীক্ষা শেষে বিশ থেকে তিরিশ দিন আপনি যে কোনো কিছু যদি খুব ভালোভাবে শিখতে চান তাহলে এই বিশ থেকে তিরিশ দিনকে কাজে লাগিয়ে আপনি শিখতে পারেন। আমার কাছে এই দুইটা তিনটা বেশি বিশেষ মনে হয়েছে, যার কারণে আমি এই দুইটা তিনটা তুলে ধরেছি। আপনাদের কাছে অনেক কিছুই বিশেষ হতে পারে, আপনারা ওইটা কমেন্ট লিখতে পারেন। আর এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে একটি শেয়ার করে আমাদের পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।